আরে ইয়ে উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে তো, সব ভেঙে ভেঙে পড়ছে জিনিস, কিছু উড়ে উড়ে এসছে আসছে। আর কারোর বাড়িতে মনে হয় দরজা খোলা আছে, সেটা হাওয়াতে বাড়ি খাচ্ছে, জানলা বা কোনো কিছু একটা।
খাবে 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 দরকার। এখানে কি জল আসছে এত দূরে, বাবা।
দেখা যাচ্ছে না, বসে আছে সব। আমরা বিপদে পড়ে আটকে গেছি। দেখো জায়গাটা তো কিছুই দেখাতে পারছি না,
ভুতুড়ি জায়গা।
এই এরকম একটা জায়গাতে আটকে গেছি। কি অবস্থা, এত অন্ধকার।
ওই যে রিক্সা যাচ্ছে, যাবে? হ্যাঁ,
ও রিক্সা,
ওকে সবাই ডাকছে,
ও যাবে না, বাড়ি যাবে।
ও উল্টে চলে যাচ্ছে। তখন মেয়েটা একটা হাফ প্যান্ট পরেছে, জামাটা পুরো। হ্যাঁ, আমরা আমাদের এতক্ষণ কেমন লেগেছে বলো তো? এটা দেখিনি কেন আমরা? না, আমরা এই অব্দি আসিনি।
তোকে বলছিলাম না এখানে দোকান আছে, মনে হচ্ছে এটা সামনেটা দোকান।
ওই দাদুগুলো যাচ্ছে।
চলো চলে যাই, চলো চলে যাই।
হ্যাঁ,
দাদুরা সাহস করে যখন হাঁটা শুরু করেছে তার মানে কমেছে। চলো আমরাও হাঁটা শুরু করি।
জুতাটা কি করবো? একটা প্যাকেট থাকতে ভালো হতো। কিনে দেখছি, দাঁড়া, আমার প্যাকেট আছে কিনা। ও বাবা, এখানে এই সাইডে যেও না, না না, এই সাইডে যেও না, ওই কোথা আমাদের বাড়িতে অনেক
দেখো কত জল, জল পাড়িয়ে যাচ্ছি বাবা। এই স্মৃতি তুলে রাখি,
জল খাবে রে, কি করছে, তাড়াতাড়ি আয়। বাবা, সব তো জল।
আমি এই স্মৃতিটা তুলে রাখছি। জল পাড়ি পাড়িতে যাও মাঝখান থেকে না।
মাঝখান দিয়ে মাঝখান দিয়ে হাঁটেন, মাঝখান দিয়ে। হ্যাঁ, সাইডে যাবেন না, সাইডে বস্তা বস্তা থাকতে পারে তো।
তার মাঝখান দিয়ে এখন চলে।